আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, যারা ব্যবসায় শিক্ষা শাখায় রয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য নিজেকে খুব ভালোভাবে প্রস্তুত করতে চাচ্ছ, তাদের জন্য আজকে হিসাববিজ্ঞান থেকে খুবই গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্ন ভিডিও আকারে তুলে ধরবো। তো তোমরা সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবে। তো তোমাদের আশা করছি এখান থেকে খুব ভালো কিছু তোমরা শিখতে পারবে বা পরীক্ষার যে প্রশ্নপত্র সেখানে তোমরা খুব ভালো একটা কমন পড়ার সম্ভাবনা রয়েছে এখান থেকে। তো হিসাব বিজ্ঞানের প্রথম যে প্রশ্নটি রয়েছে, এক নম্বর প্রশ্ন, আর্থিক বিবরণীর অংশ নয় কোনটি? আয় বিবরণী, মালিকের স্বত্বাধিকার বিবরণী, উদ্ধৃতপত্র, মূল্য সংযোজন বিবরণী। তো বন্ধুরা, এটির উত্তর হবে ঘ, মূল্য সংযোজন বিবরণী। দুই নম্বরে রয়েছে, সমাপনী মজুত পণ্যের মূল্য কম দেখানো হলে কোনটি সত্য? মুনাফা বেড়ে যাবে, বিক্রিত পণ্যের ব্যয় কমে যাবে, সম্পত্তি বেড়ে যাবে, মুনাফা কমে যাবে। তো বন্ধু, এটিরও উত্তর হবে ঘ, মুনাফা কমে যাবে। এটির উত্তর হবে ঘ, মুনাফা কমে যাবে। এরপরে রয়েছে, একটি প্রতিষ্ঠানের মোট দায় পঞ্চাশ হাজার টাকা, চলতি সম্পদ পঞ্চাশ হাজার টাকা এবং চলতি অনুপাত পাঁচ is to one, ওই প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী দায় কত? তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। তো এটির উত্তর হবে ঘ, চল্লিশ হাজার টাকা। উত্তর ঘ, চল্লিশ হাজার টাকা। এরপরে কোনটি মালিকানা সত্ত্ব? ব্যবসায় নগদ, ব্যবসায় দায়, সম্পত্তিতে মালিকের দাবি, দায়ের উপর মালিকের দাবি। এটির উত্তর হবে গ, সম্পত্তিতে মালিকের দাবি। এরপরে হচ্ছে, তিন মাসের ভাড়া দেওয়া হয়েছে তিন হাজার টাকা, যার মধ্যে এক মাসের ভাড়া পরবর্তী বছরের জন্য, এ বছরের অগ্রিম ভাড়া কত? এখানে দিয়েছে টিকেট, মানে টাকা তিন হাজার, টাকা এক হাজার, টাকা দুই হাজার, টাকা চার হাজার। তো এটির উত্তর হবে খ, টাকা চার হাজার এক হাজার।
এরপরে হচ্ছে কোনো প্রতিষ্ঠানের প্রারম্ভিক মজুদ দুই হাজার একক, বিক্রয় পনেরো হাজার একক এবং সমাপনী মজুদ পনেরোশো একক হলে উৎপাদন কত একক? পনেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, নান অফ the above. তো এটির উত্তর হবে গ, চোদ্দ হাজার পাঁচশো। উত্তর গ, চোদ্দ হাজার পাঁচশো। সাত নম্বরে রয়েছে বছরের শুরুতে একটি প্রতিষ্ঠানের মোট সম্পত্তি দশ লাখ বিশ হাজার টাকা এবং দায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল। বছর শেষে ওই সম্পত্তি দুই লাখ টাকা বৃদ্ধি পায় এবং দায় এক লাখ আশি হাজার টাকা হ্রাস পায়। তবে বছর শেষে মালিকের মূলধন কত হবে? তিন লাখ আশি হাজার টাকা, সাত লাখ নব্বই হাজার টাকা, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা, সাত লাখ বিশ হাজার টাকা। এটির উত্তর হবে গ, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। উত্তর গ, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আট নম্বরে রয়েছে কোনো একটি প্রতিষ্ঠানের পাঁচশো একক পণ্য উৎপাদন করতে মোট মিশ্র ব্যয় বিশ হাজার টাকা এবং সাতশো একক পণ্য উৎপাদন করতে মোট মিশ্র ব্যয় পঁচিশ হাজার ছয়শো টাকা হলে মোট স্থায়ী খরচ কত? ছয় হাজার টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, এক হাজার টাকা, চার হাজার টাকা। এটির উত্তর হবে ক, ছয় হাজার টাকা। এটির উত্তর হবে ক, ছয় হাজার টাকা। এর পরের প্রশ্ন রয়েছে প্রারম্ভিক মজুদ বেশি দেখালে বেশি দেখানো হবে সম্পত্তি, বিক্রি বিক্রিত পণ্যের ব্যয়, নিট আয়, মালিকানা সত্ত্ব। তো এটির উত্তর হবে খ, বিক্রিত পণ্যের ব্যয়। এটির উত্তর হবে খ, বিক্রিত পণ্যের ব্যয়। এরপরে সুপ্রাণ কোম্পানি মূলধন কাঠামো ছিল সাধারণ শেয়ার এক লাখ টাকা, সাত পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার এক লাখ টাকা, দশ পার্সেন্ট ঋণপত্র দুই লাখ টাকা। কোম্পানির মুনাফা ছয় লক্ষ টাকা হলে কত টাকা ঋণপত্রের মালিকদের দেয়া যাবে? দুই লক্ষ টাকা, বিশ হাজার টাকা, ছয় লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা। তো এটির উত্তর হবে বিশ হাজার টাকা। উত্তর খ, বিশ হাজার টাকা।
এগারো নম্বরে রয়েছে একটি বড় ব্যবসায়ে অতি ছোটখাটো স্থায়ী সম্পত্তি উদ্বৃত্তপত্রে স্থায়ী সম্পত্তিতে দেখানো হয় নাই, হিসাব বিজ্ঞানের কোন নীতির উপর ভিত্তি করে এটি করা হয়েছে? সামঞ্জস্য নীতি, সংরক্ষণশীলতা নীতি, মেটেরিয়ালিটি গুরুত্ব, চলমান নীতি। এটির উত্তর হবে গ, মেটেরিয়ালিটি গুরুত্ব। বারো নম্বরে রয়েছে নিচের কোন হিসাবগুলোর স্বাভাবিক জের ডেবিট জের হবে? সম্পদ খরচ দায়, সম্পদ খরচ মালিকানা সত্ত্ব, সম্পদ দায় মালিকের উত্তোলন, সম্পদ উত্তোলন ও খরচ। এটির উত্তর হবে ঘ, সম্পদ উত্তোলন ও খরচ। উত্তর ঘ, সম্পদ উত্তোলন ও খরচ। পরে রয়েছে বিক্রয় খাতে আয় চার লক্ষ টাকা, বিক্রয়কৃত পণ্যের খরচ তিন লক্ষ দশ হাজার টাকা, পরিচালন ব্যয় ষাট হাজার টাকা হলে মোট লাভ হবে তিরিশ হাজার টাকা, নব্বই হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা। তো এখানে উত্তর হবে খ, নব্বই হাজার টাকা। উত্তর খ, নব্বই হাজার টাকা। পরের প্রশ্ন, হিসাব বিজ্ঞান কর্মকাণ্ডে নিচের কারা সম্পৃক্ত নয়? হিসাব বিজ্ঞান মান প্রণেতা, নিরীক্ষক, আর্থিক বিবরণী ব্যবহারকারী, হিসাব বিজ্ঞানের উপর গ্রন্থ প্রকাশক। তো এটির উত্তর হবে ঘ, হিসাব বিজ্ঞানের উপর গ্রন্থ প্রকাশক। উত্তর ঘ, হিসাব বিজ্ঞানের উপর গ্রন্থ প্রকাশক। এরপরে রয়েছে ধারে বিক্রয়কে নগদ বিক্রয় হিসাবে হিসাবভুক্ত করলে নিচের কোনটি হবে? দেনাদার বেশি লেখা হবে, মালিকানা সত্ত্ব কমে যাবে, নগদ বেশি লেখা হবে, বিক্রয় কম লেখা হবে। এটির উত্তর হবে গ, নগদ বেশি লেখা হবে। উত্তর গ, নগদ বেশি লেখা হবে। ষোলো নম্বরে রয়েছে এক নভেম্বর দুই হাজার নয় একটি কোম্পানি পরিচালনা পর্ষদ লভ্যাংশ ঘোষণা করল। এক ডিসেম্বর দুই হাজার নয় উক্ত লভ্যাংশ বিতরণ করা হলে এক ডিসেম্বরে নিট লাভ কমবে, মালিকানা সত্ত্ব কমবে, নিট লাভ ও মালিকানা সত্ত্ব দুই কমবে, দায় ও সম্পত্তি কমবে। তো এটির উত্তর হবে ঘ, দায় ও সম্পত্তি কমবে। উত্তর ঘ, দায় ও সম্পত্তি কমবে।
এরপরে হিসাব বিজ্ঞানের যে সতেরো নম্বর যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হচ্ছে মজুত পণ্যের ক্রয় মূল্য পনেরো হাজার টাকা, বাজার মূল্য পনেরো হাজার পাঁচশো টাকা, আনুমানিক বিক্রয় খরচ দুইশো টাকা হলে উদ্বৃত্ত পত্রে মজুত পণ্যের মূল্য দেখাতে হবে পনেরো হাজার পাঁচশো সত্তর টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার তিনশো সাত টাকা, চোদ্দ হাজার আটশো টাকা। তো এটির উত্তর হবে খ, পনেরো হাজার টাকা। উত্তর খ, পনেরো হাজার টাকা। বিক্রেতার কাছে ভ্যাট একটি দায়, সম্পদ, খরচ, আয়। এটির উত্তর হবে ক, দায়। এটির উত্তর ক, দায়। উনিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, কেন্দ্রীয় ব্যাংক খোলা বাজার থেকে সিকিউরিটি ক্রয় করলে বাজারে কি প্রতিক্রিয়া হয়? মুদ্রা সরবরাহ হ্রাস পায়, মুদ্রা সরবরাহ বৃদ্ধি পায়, জনসাধারণের ক্রয় ক্ষমতা হ্রাস পায়, জনসাধারণের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়। এটির উত্তর হবে খ, মুদ্রা সরবরাহ বৃদ্ধি পায়। উত্তর খ, মুদ্রা সরবরাহ বৃদ্ধি পায়। হিসাব বিজ্ঞানের সবশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি রয়েছে বিশ নম্বর, লেনদেন হতে হলে কোন শর্তটি পূরণ করতে হবে? নগদ অর্থ মূলধনের বৃদ্ধি পেতে হবে, অর্থের মূল্যে পরিমাপযোগ্য ও পরিশোধিত হতে হবে, কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, ঘটনাটি বকেয়া হলেও ভবিষ্যতে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এটির উত্তর হবে ক, নগদ অর্থ মূলধনের বৃদ্ধি পেতে হবে। উত্তর ক, নগদ অর্থ মূলধনের বৃদ্ধি পেতে হবে। তো বন্ধুরা, তোমাদের জন্য হিসাব বিজ্ঞান থেকে আজকের এই বিশটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি কয়েকবার যদি সম্ভব হয় দেখবে, ইনশাআল্লাহ আশা করি খুব ভালো করতে পারবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওতে লাইক কমেন্ট করবে। তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।